সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমুরতে দেখাবো, আমরা কিন্তু সবার রিকোয়েস্টে কালেকশন দেখাবো, জিমিচু কালেকশন দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে, দেখতেই পারতেছেন। কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন, ঠিক আছে? এগুলো গজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে। জিমিচু স্টোন, এটা পিএস কালার থাকছে, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, ঠিক আছে? ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এগুলো গজ থাকবে অনলি 180 টাকা গজ থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সাদা কালার, ঠিক আছে? এই যে জামটা দেখেন, লাইট জাম কালার, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ঠিক আছে? ক্যামেরাতে কালার একটু 19-20 আসলো, আমরা ফুল ডিটেলস বলে দিই, ঠিক আছে, যে কোনটা কোন কালার। এই যে এটা দেখেন, নতুন কালার চলে আসছে এটা, ঠিক আছে? এর আগে ভিডিওতে এই কালারটা পাননি, কিন্তু এগুলো গজ থাকবে অনলি 180 টাকা গজ থাকবে। যারা নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি, ঠিক আছে? কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে। আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকলে আশা করি এরকম কালেকশনের নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত পাবেন। কিন্তু এই যে এটা দেখেন কত সুন্দর একটা হলুদ কালার, কিন্তু এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? এই যে লাইট পিঁয়াজ কালারটাও চলে আসছে, মাত্র 180 টাকা গজ। একটা শাড়িতে লাগবে 6 গজ, জামার ওড়না করতে লাগবে 5 গজ। যার যে কয় গজ ভালো লাগে নিতে পারবেন। আর এগুলো গজ কাপড় দিয়ে সব কিছুই বানানো যায়, ঠিক আছে? যে যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র 180 টাকা গজ থাকতেছে। কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? এই যে এটা দেখেন কালারটা দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার, ঠিক আছে? যে এটা বোতল কিন্তু এতটুকুই আছে, একজন কাস্টমার নিতে পারবে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।